আসসালামু আলাইকুম গাইজ, চলে এসেছে তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আর মন দুজনের দুষ্টুমি, মা ছেলের দুষ্টুমি দেখতেই পাচ্ছ। মনের আহ্লাদি আহ্লাদি কান্না অ্যাঁ করে কেঁদেই চলছে, কেঁদেই চলছে, হাজার থামতে বলেও থামছে না। গাইজ তোমরা সবাই মনের কাদাই দেখো, ও যেহেতু কাদা থামাচ্ছে না, ও কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, ও শয়তানি করে কাঁদছে। বুঝতে কি পারছো তোমরা? আমাকে এত পর্যন্ত প্রেশার দেয়, এত পর্যন্ত দৌড়াদৌড়ি করে করিয়ে নেয়, আমার যে আর পেরেশানি হয়ে ওঠে, আমার আর ভালো লাগে না। সমস্ত কিছু কান্না থামিয়ে আবার ওকে বসালাম পড়াতে। পড়তে বসে দেখো আর কাণ্ড, আর পা দেখছো, ওকে যতবার পা ধুয়ে দিই, আমাদের বাড়িটা তো কাঁচা, ততবার ও পা মাটি পায়ে আবার নিচে নামে। আর বইগুলোর অবস্থা দেখছো, যেদিন আনছে তার পরের দিনই ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলছে, দাঁত দিয়ে কামড়েছে, পড়তেই পারে না, ও লিখছে। দেখছো, বড় পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ঘর দুয়ারের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এত পর্যন্ত দুষ্টু, সব এলোমেলো করে এমন করে রাখে যে আমাকে সবাই নোংরা বলবে। দশটা দশটা পাঁচটা সন্তান থাকার দরকার নাই, এরকম এক পিস থাকলেই চলে। মন যে এত পর্যন্ত দুষ্ট আর এত পর্যন্ত দুষ্টুমি করে, আর কিন্তু এখনো দুই বছর পূর্ণ হয়নি, ও এত পর্যন্ত দুষ্টুমি করে, যার কারণে ওকে সবাই মনে করে যে ও অনেক বড়, কিন্তু ওর বয়সের তুলনায় ওর বুদ্ধি, ওর হাইট সব কিছু একটু বেশি বেড়ে গেছে। দেখো ওর লেখার স্টাইল দেখো, কোন হাত দিয়ে কলম ধরে আর কোন হাত দিয়ে লেখে। উল্টা বাঙালি, আমরা লিখি ডান হাত দিয়ে, ও লিখছে বাঁ হাত দিয়ে। এই লেখাপড়া একটু পরে শেষ করে ওকে নিয়ে আবার ছোটাছুটি করতে হবে। খাওয়ানো দাওয়ানো শেষ করে ওকে বসিয়ে দেখি কার্টুন দেখতে। ও কার্টুন দেখতেও ভালোবাসে, পড়াশোনাও করে, আবার নামাজের সময় নামাজ পড়ে, রুকু করে, সেজদা করে। আসলে ও অনেক হাসাহাসি করায়। হ্যাঁ, এখনও আর পড়বে না। দেখো ওর দুষ্টুমি, এখনও পুতুল নিয়ে বসে পড়েছে, পুতুলকে ভয় দেখাচ্ছে, পুতুলকে চুমু দিচ্ছে, পুতুল নিয়ে পাগলামি করছে, ছোটাছুটি করছে।
হ্যাঁ, কি দিব? শোনো, তুমি ময়নাক ভয় দেখাও, ময়নাক ভয় দেখাও যে ফক্স।
ওর আর ছোটাছুটি করার শেষ নেই। ওর দাদি নেই তো এখন, যার কারণে আমার উপর সমস্ত চরবট।
ময়না কি ভয় করছে? ভয় করছে? ময়নাকে একটা পাপ্পা দাও।
দাদি থাকলে দাদির কাছেও যায়, আমার কাছেও দুষ্টুমি করে।
উরি বাবারে, ময়না লজ্জা পাইছে।
আর ওর বাবা তো বাইরে এখন দোকানেই আছে। যাই হোক, বাচ্চারা তো দুষ্টুমি করবেই, আর আমাদের এসব সামাল দেওয়াই কাজ।
মন মন এমন
মন এখন ওর বাচ্চাকে দুধু খাওয়াবে।
দুষ্টুমি করো?
দেখো মন এখনো দুধুকে কুকু বলে, দুধু বলতে পারে না।
তুমি কি গুড বয়? তুমি দুষ্টুমি জানো না?
যাই হোক, আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজ এতটুকুই।
তাকাও আমার দিকে। হুম, কি বুঝি?
বাই, আল্লাহ হাফেজ।
ময়না কুকু খাওয়াও তো, ময়না কুকু খাওয়াও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও আব্বু, বলো টাটা,
টাটা। খাচ্ছে কুকু?
bye bye,
কুকু এই খাওয়াও, এই খাওয়াও।
bye bye. হ্যাঁ, কিস দিলে কি দেখতে পাচ্ছা?
খায় না, খায় না কুকু, খায় না কুকু, খায় না।
দেখতে পাচ্ছে না তো।
ময়না ক ভয় নাই,
বলো তোমরা সবাই আসো আমাদের বাসায় বেড়াতে।
তোর ভয় নেই, এত দুষ্টু কেন?
আবল তাবল অগোছালো। হ্যাঁ দুদু, মোনা, ময়না দুদু খায়, ময়না দুদু খায়, খায় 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 খায়, ময়না দুদু খায়।
মন তোমার হেড কই? হেড, তোমার হেডটা দেখাও একটু। এই ছেলে, মশা মশা, তোমার মাথায় মশা। এই মেরেছি।
মন, তোমার কান কই? নাই কান নাই?
আল্লাহ।
এই হাতটা আমার। দাও দাও দাও, এই হাত আমার। দাও, এটা আমার হাত। এই ছেলে, এটা আমার হাত। দাও আমার হাতটা দাও। এই এই এটা আমার হাত, আমার হাত, ছাড়বই না, এটা আমার হাত। দাও দাও দাও। এই বেশি জ্বালাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।